গত এই সপ্তাহে ইতালিতে কোন কোন শহর থেকে নুল্লস্তা বের হলো এবং যারা আপনার ভিসার জন্য 2025-এর আপনার ভিএফএস গ্লোবালের মাধ্যমে আবেদন করছেন, তাদের অনেকের আপনার পেন্ডিং উইথ এম্বাসি আসতেছে। কথা বলবো এই দুইটা ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো গতকাল ভিডিওতে আপনার ব্লগেও বলছিলাম যে নুল্লস্তা বের হওয়ার আপনার প্রক্রিয়াটা কিন্তু এটা চলমান, এটা চলতে থাকবে। হয়তো বা কৃষি ভিসা কিছুটা থামবে, মন্থর হবে বা উঠবে দুইটা একটা, কিন্তু আপনার হয়তো বা আপনারা গত ব্লগে বলছি, এখনও বলতেছি যে আপনারা হয়তো বুঝতে পারেন যে আমাদের যেরকম ধুমধারাক্কা একটা রেশিও হওয়ার কথা ছিল সেটা হয়তো আসবে না, কিন্তু এটা মন্থর গতিতে দুইটা একটা দুইটা একটা সব শহর থেকে বেরোবো। তো আমি গতকালকে ব্লগটা আপলোড করার পরে আমাকে 3 থেকে 4 জন ইনফর্ম করছে, সে পেশকারা থেকে বের হয়েছে, তারপরে ভিতেরবে থেকে বের হয়েছে, তারপরে আপনার বের হয়েছে আপনার রাগুসা থেকে বের হয়েছে। এই তিনটা শহর থেকে মোটামুটি নুলস্তা বের হয়েছে, কিন্তু রাগুসা শহর থেকে যে নুলস্তাটা বের হয়েছে, তো সেই ভাইয়ের উদ্দেশ্যে বলতে যদি আপনি শুনে থাকেন যে তার নুলস্তাটা আপনার ইসের এম্বাসির নামটা ভুল আসছে, তিউনিসিয়া চলে আসছে ভুলে। আপনার এখনই আপনার মাধ্যমকে বলেন, এটা আপনার ইসের প্রেফেক্তুরাতে গেলেই তারা কারেকশন করে দেবে। সে কারেকশন কপি আপনি বা বাংলাদেশের ভিএফএস গ্লোবালের, সরি, বাংলাদেশের আপনার ইটালিয়ান দূতাবাসে পাঠিয়ে দিলে হয়ে যাবে। এটা নিয়ে টেনশন করার কিছু না, এটা ভুল হইতেই পারে, যে কোনো মিস্টেক হয়ে গেছে। যাই হোক, এটা কিন্তু আমার জন্য খারাপ না। এই রানিং সপ্তাহে আপনার পেশকারা থেকে, রাগুসা থেকে, ভিতেরবে থেকে নুলস্তা বেরোছে এবং এই নুলস্তাটা বেরোয়া এই প্রক্রিয়াটা চলতেই থাকবে। এটা আপনি সারা বছর ব্যাপী চলবে। হয়তো বা এর আগে বলছিলাম যে আপনার সিজনালেরটা একটু হার কমতে থাকবে, যেহেতু এটা সিজন ভিত্তিক। যাই হোক, এবার চলে যায়, আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন, অনেকেই কমেন্টস করতেছেন যে পেন্ডিং উইথ এম্বাসি কী জন্য আসে। তো পেন্ডিং উইথ এম্বাসি আমি গতকালকে কিন্তু আমার চ্যানেলে কিন্তু একটা পোস্ট দিয়েছিলাম, এটা আপনার বাংলাতে আপনার চেঞ্জ করে, ভাষাটাকে চেঞ্জ করে, ট্রাদুত্তর করে আপনার। তো যাই হোক, ওটা হলো আপনার টোটাল অফিসিয়াল জিনিস থেকে নেওয়া। এটাতে টোটালে ভাবছিলাম যে এটা একটা ছোট্ট, মানে ছোট পরিসরে এই জিনিসটা নিয়ে আলোচনা করে, পেন্ডিং উইথ এম্বাসি কেন আসতেছে। আপনারা যারা বলবেন যে ভাইয়া 2025-এ তো এই জাতীয় ঝামেলা হওয়ার কথা না, যেহেতু আমরা ওয়েব ফর্ম পূরণ করে জমা দিছি, আমরা টাকা জমা দিছি, কিন্তু জমা দেওয়ার পর যখন ভিসার আবেদন করছি, যখনই আমার চেক করতে স্ট্যাটাসটা আছে পেন্ডিং উইথ এম্বাসি। ভাইয়া, সব ক্ষেত্রে কিন্তু এক জিনিস দিয়ে চলবে না। আপনি ভাবতেছেন 2025-এ যাচাই বাছাই করে নুলস্তা গেছে, এত ঝামেলার পর নুলস্তা গেছে, তো এখন তো 2 নম্বর হওয়ার কথা না। ভাইয়া, 2 নম্বরই হয় না, নুলস্তা আপনার অরিজিনালি আছে। সব ক্ষেত্রে একই দাঁড়ি পাল্লায় মাপা আমাদের যাবে না, কারণ এটা আপনার অফিসিয়াল কাজ। অনেক সময় মিস্টেক হয়ে যায়, অনেক সময় ঝামেলা হয়ে যায়, অনেক সময় চেক করা হয়, মানে সেভাবে চেক করা হয় না, অনেকগুলো কারণ থাকতে পারে। এর ভিতরে পেন্ডিং উইথ এম্বাসির মেন কারণটা হলো আপনি এম্বাসির ডিসিশন নিতে পারতেছে না যে আপনার আবেদনটা রিজেক্ট করবে কিনা। তারা রিজেক্টও করতে পারছে না, ভিসা তো ওই মুহূর্তে তারা দেবেই না। যখনই আপনার আবেদনটা হাতে নিয়েছে তখন এটা নিয়ে ঝামেলা শুরু হয়েছে, তারা তো ভিসা ওই মুহূর্তে দিবে না, ইস্যু করবে না, বাট রিজেক্টও করতে পারতেছে না। তারা মাঝখানে ডিসিশনহীনে ভুগতেছে। আপনি কি ডিসিশনটা নেবে, তারা রিজেক্ট করে দিবে নাকি দিবে না এই মুহূর্তে? সেই জন্য এটা আপনার কী জন্য আসতেছে যে তারা আপনার মালিক পক্ষকে ইনফর্ম করছে। কীভাবে ইনফর্ম করছে? আপনার প্রেফেত্তুরার মাধ্যমে। এই জিনিসগুলো তাদেরই বেশি আসতে, যাদের আপনার বিগত দিনে মালিক বা কোম্পানি যে নুলস্তাগুলো ইস্যু হওয়ার পরে তারা হয়তো বা কন্ট্যাক্ট করে নাই, তারা হয়তো বা তাদের কাজে রাখে নাই। এই কর্মীগুলো আসার পরে সেই মালিকের এগেনস্ট হয়তো কেস হয়েছে, সেই কেসগুলো প্রেফেত্তুরা ফেস করছে, তাদের আপনার গভর্নমেন্টের নিজে বাদে আপনার কাগজগুলো করে দিচ্ছে। এই জাতীয় যাদের ঝামেলা ছিল বা পাঁচজনের নুলস্তা বেরোয়েছে, পাঁচজন আসার পরে তিনজনকে কন্ট্যাক্ট করেছে, দু একজনকে কন্ট্যাক্ট করে না, এই জাতীয় যাদের আপনার ব্যাড রেফারেন্স আছে আপনার বিগত দিনগুলোতে, তাদের এই জিনিসগুলোতে ঝামেলা বেশি হইতাছে। এই জন্য আপনার পেন্ডিং উইথ এম্বাসি আসতেছে। তো এটা আপনার ঝামেলাটা যে আপনি খুব নিজে নিজে এড়াতে পারবেন এমন কিছু না। আপনার মাধ্যমিকের সঙ্গে যোগাযোগ করেন, যাতে প্রেফেত্তুরাতে গিয়ে মালিক নিজে আপনার ডিক্লারেশন দেয়। আপনার ডিক্লারেশন দেওয়ার পর হয়তো বা এটা এখন আইটিএল সিস্টেম হয়ে গেছে গা, আপনার সেই আইটিএল এর মাধ্যমে হয়তো বা একটা প্যাক পাঠিয়ে দিবে আপনার এম্বাসিতে, দেন আপনার পেন্ডিং উইথ এম্বাসির যে আবেদন আছে সেটাতে আপনারা ভিসা পাবেন, আদারওয়াইজ কিন্তু ভিসা পাবেন না। কারণ এটা আপনার এম্বাসি মানে নুলস্তাটা অরিজিনাল আছে, এম্বাসি পারতেছে না রিজেক্ট করতে এবং ভিসাও দিতে পারতেছে না। কারণ কি, যখন ওরা প্রোটোকল নাম্বারটা দিয়ে দেখছে যে আপনার প্রেফেত্তুরাতে নক করছে, তখন দেখছে তাদের এই রেকর্ডগুলো খারাপ ছিল কোনো কারণে, বাই মিস্টেক হোক যেভাবে হোক নুলস্তাগুলো ইস্যু হয়ে গেছিলো, কিন্তু এই নুলস্তাগুলোতে তারা ভিসা দিতে আগ্রহ দেখাচ্ছে না, কারণ বিগত দিনগুলো এই মালিকগুলোর ঝামেলা ছিল। এই জন্য বলতেছে আপনার মাধ্যমের সঙ্গে যোগাযোগ করেন, যে কোনো কাজে হোক মাধ্যমের সঙ্গে যোগাযোগ করলে সেই মাধ্যম প্রেফেত্তুরাতে আপনার মালিক নিয়ে গেলে বা কোম্পানি নিয়ে গেলে সেই কোম্পানির মাধ্যমে হোক, কলদিরিত্তি হোক, ডোমেস্টিক হোক, ডোমেস্টিক তো হওয়ার কথা না, সরি, আপনার সিজনাল হোক বা স্পন্সর হোক, যেটা হোক না কেন, প্রেফেত্তুরাতে গেলে এটা একটা সমাধান আসবে। সমাধান আসবে না তা না, কিন্তু এটা আপনার সমাধান আসতে কি হবে কি, যে আপনি যারা এখন ভিসা খুব দ্রুত পেয়ে যাচ্ছে, হয়তো আপনার এটা 3-4 মাস, 5 মাস লেট হয়ে যায়, ডিলে হয়ে যাবে, এটা ছাড়া কিছু হবে না। তবে আপনি আশা রাখতে পারেন আপনার এই জাতীয় পেন্ডিং উইথ এম্বাসিতে ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। তো আজকে এইখানে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।